নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আর এস বাংলা ইউটিউব চ্যানেল। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনদের জন্য সুখবর, এই জানুয়ারি মাসে আবারও নতুন করে চব্বিশ হাজার মহিলাকে যুক্ত করা হয়েছে। এর সঙ্গে রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পুরনো প্রাপকদের জন্য দুঃখের খবর। অনেক মহিলারা এই জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। যারা টাকা পেতে পেতে টাকা পাওয়া বন্ধ হয়ে গেছে তাদের অবশ্যই এই দুটি কাজ করতে হবে, না হলে জানুয়ারি মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করা হবে। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য কি বলেছেন, তাদের কি করতে হবে, কি করলে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানিয়ে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর লক্ষ্মীর ভান্ডার সম্পর্কে যাবতীয় আপডেট পেতে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডারের মা বোনেদের জন্য সুখবর, জানুয়ারি মাসে আবারও নতুন করে চব্বিশ হাজার মহিলাকে যুক্ত করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। ডিসেম্বর মাসে পাঁচ লক্ষ সাত হাজার নতুন মহিলাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত করে টাকা দেওয়া হয়েছে। তবে জানুয়ারি মাসে বেশ কিছু মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পাবে না। নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, যে সমস্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা রয়েছেন, যারা জয়েন্ট অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, তারা অতি দ্রুত সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট করে জমা দিন। এবং যে সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা নেই, তারা যত তাড়াতাড়ি পারেন আধার লিঙ্ক করে নেবেন, না হলে জানুয়ারি মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করা হবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ইতিমধ্যে দু কোটি একুশ লক্ষ পাঁচ হাজার দুশো পঁয়ত্রিশ জন মহিলা আবেদন করে টাকা পাচ্ছে। এই জানুয়ারি মাসে নতুন করে চব্বিশ হাজার মহিলাকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। পঁচিশ থেকে ষাট বছর বয়সী সমস্ত মহিলারাই এই প্রকল্পে আবেদন করতে পারবে। সরাসরি মুখ্যমন্ত্রীর পোর্টালে যারা আবেদন করেছিলেন এবং যারা নিজেদের এলাকার গ্রাম পঞ্চায়েত অফিসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, সেই সমস্ত আবেদনপত্র যাচাই করে এই জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে চব্বিশ হাজার নতুন মহিলাকে আবারও নতুন করে যুক্ত করা হচ্ছে। তারা এই জানুয়ারি মাসের চার থেকে দশ তারিখের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী তাদের আর নতুন করে বার্ধক্য ভাতায় আবেদন করতে হবে না। ষাট বছর পেরোলেই তারা সরাসরি বার্ধক্য ভাতার আওতায় চলে আসবে এবং প্রতি মাসে মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার টাকা করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আর এই ধরনের নতুন কোনো আপডেট আসলে সর্বপ্রথম এই চ্যানেলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।